কোরআন শরীফের তেলাওয়াতের মধ্যে আকর্ষণ আসেনি টানেনি টানেনি একটা উদাহরণ লন না আল্লাহ আকবর রাজা আবু জাহিল্লাই মক্কা শরীফের মধ্যে মিটিং একটা বসেছে কি মিটিং আম মিটিং আম সাধারণ মিটিং একবারে ভোলা বুড়া জোয়ান যুবক তরুণ ব্যাক মিটিংয়ের মধ্যে উপস্থিত হইছে এই মিটিংয়ের মধ্যে আবু জিয়াই ঘোষণা দিছে মক্কার মধ্যে কোন বাঘের বাচ্চা আস বাহাদুর বাফের বেটা মুহাম্মাদের মোহাম্মদের সাল্লাহ আলিয়াল্লাম দর্শী হয় না মক্কার মধ্যে কোন বাহাদুর আস কোন বাফের বেটা আস মোহাম্মদের মাথা টারে কাটিয়ে আনি আমার সামনে থুই দেয়া আর আমি তারে একশোটা ওঠ পুরস্কার দিব অনেকক্ষণ পর্যন্ত সিল্লাই কেউ উড়ে না শেষ পর্যন্ত জন বেশি চেঁচামেশি করতেছে একজন উঠি দাঁড়াইছে কান্দের উপরে খোলা তলোয়ার একটা নাম তার অমর বাফের নাম খাত্তাব যখন লোকেটা উঠি দাঁড়াইছে এবার মিটিং এর মধ্যে কি শুরু হাতে তালি কি শুরু হয়েছে হাতে তালি আমার একটু বুঝে কনসেন মুসলমানের আবিষ্কার না কাফের আবিষ্কার কার আবিষ্কার এখন দেখি কোন কোন ইসলামিক অনুষ্ঠানেও হাতে তালি শোনা যায় হাতে তালি দেখা যায় নিয়ন্দি আবার অনুষ্ঠানের নামের লগে ইসলামও আছে নিয়ন্দি হাতে তালিও দে ইসলাম না নুর ইসলাম আবিষ্কার কিন্তু এরা হাতে তালি দিল কেন এটার একটা কারণ আছে অদস্ত দুনিয়াটা তো চলতেছে সাফাবাজির উভর কি উভর সাফাবাজির উভর এখন দুনিয়ার মানুষে

আমার বেয়ের দোষাব অতীতের দিকে তাকাইছ যেতরা বেশি উতরায় হেতরা হতো দেশ বুঝিল না যায় আমি কারো দিকে ইঙ্গিত করি বলতেছি না কার দিকে ইঙ্গিত করবো অতীতের রেকর্ড তো এইরকম আছে যে ফরশু আমি ফলাইছি গতকাল আপনি ফলাইছেন ফরশু আপনি ফলাইছেন গতকাল আমি ফলাইছি আগামী তিন দিন ভরে আবার আপনি ফলাইব

আবু জাহেল কয় অমর তুই কিলে দাঁড়াইছ অমর এক আমি প্রতিজ্ঞা করছি নিজে নিজে যতক্ষণ পর্যন্ত মুহাম্মদের মাথা কাটিয়ে আনি আপনার সামনে না রাখবো ততক্ষণ পর্যন্ত ঘরে ফিরে যাব না আবু জাহেল কয় সাব্বাস বাফের বেটা এটাই তো চাই অমর কান্দের উপরে খোলা তলোয়ার টলিয়া সন সন করে হাঁটা শুরু করছে বনি সেমের গোত্রের দিকে বনি সেমের গোত্রে যাবে মুহাম্মদের মাথাটা কাটিয়ে আনবে না আউজুবিল্লাহ আমার পেড়া যাইতে যাইতে অর্ধেক রাস্তা পর্যন্ত যখন গেছে একজন মানুষের সাথে দেখা ওই মানুষটা আসলে মুসলমান উনি ইসলাম গ্রহণ করছে কিন্তু জালেমের জুলুমের ভয়ে ইসলামটারে প্রকাশ করে না ইসলামটারে প্রকাশ করে না কিসের ভয়ে জালেমের জুলুমের ভয়ে তাহলে বোঝা যায় ব্যালেন্স করার পদ্ধতি সাহাবিজের যুগও ছিল সাহাবিদের যুগেও কি ছিল ইসলাম গ্রহণ করছে কিন্তু জালেমের জুলুমের ভয়ে ব্যালেন্স করে চলতো এখন এই ব্যালেন্স করাকে কোন কোন বন্ধুরা ভুল বুঝিয়া দালালি বলে দালালি আপনি করলে এটা ব্যালেন্স হয় আপনি করলে এটা হিকমা হয় আর আমি করলে আমার এখানে দালাল বলেন হম নাম নয় ইম ইবনে মুসলমান কিন্তু জালেমের জুলুমের ভয়ে তৌরিয়া করে চলে আমার ভাইরা দোস্ত বাপ ওমর যখন উদ্যত গতিতে দেখছে নয় ইবনে আবদুল্লাহ জিজ্ঞাসা করে ওমর এইভাবে সংশন করি উদ্যত গতিতে কোথায় যাও অমর কয় রাখো আবু জেহেল একশো উঠের পুরস্কার ঘোষণা করছে মোহাম্মদের মাথা কাটি আনার জন্য যাইতেছি পুরস্কার গ্রহণ করার জন্য নয়মিবনে আবদুল্লাহ কয়মর তোমার কাছে লজ্জা সরম নাই কয় কেন কি হয়েছে আমার কয় তুমি যেই লোক নিজের ঘরটা সেভ করতে পারলে না তোমার বোন ফাতেমা বিনতে খাত্তাবের ঘরে ফাতেমা বিনতে খাত্তাবার তার স্বামী রাত্রদিন চব্বিশ ঘন্টা মুহাম্মদের নামের গান গায় লাইলাহা এলা লাইলাহা নিজের ঘরটা তুমি সেভ করতে পারলে না মোহাম্মদের মাথা কাটিয়ে আনার জন্য যাইতেছ বনি আসামের গোত্রে তুমি কি চিন্তা করো নাই এই অসৎ উদ্দেশ্য নিয়ে যদি তুমি বনি আসামের গোত্রে প্রবেশ করো নিজের মাথাটা সেখানে রাখি আসতে হবে নিজের মাথাটা তো নিয়ে আসতে পারবে না আমার গরম না আমার কি খেয়ারুকুম ফিল জাহিল ইয়াতে ফিল ইসলাম ইসলাম গ্রহণ করার আগেও গরম পরেও গরম তলোয়ারেও ফরের দিকে উঠেছে কয়ে নৈমা বেয়াদ আমার মুখের উপরে এত বড় কথা বললি তোর সাহস কি আগে তোর মাথা ফেলি দিম গর্দানের থেকে তারপরে মোহাম্মদের চিন্তা নয় আবদুল্লাহ রাজি আল্লাহনু কয় থামো তুমি সবল আমি দুর্বল বর্তমান যুগে তো চলতেছে এই নির্যাতন দুর্বলের উপরে সবলের আক্রমণ ঠিক হ্যাঁ আপনাদের গোই নাই আমার বেয়াদদ স্বভাব এ ইটার নাম আরই জুলুম দুর্বলের উপরে সবলের আক্রমণ হ্যাঁ জিয়ার লাগে হত্যরো হিয়ার মই হে নে লেন্ডারে মিয়া করি গিতের মই ঢুকেই তো ইয়েন দেই যাই কই ওই গ্যার নরম হাইলে এই ডিবারে বাহাদুর ঠিক ঠিক মোল্লা মোলবি হাইলে তো আর কথাই নাই ইমিম আব্দুল্লা নদী আর কয় তুমি সবার আমি দুর্বল রাস্তায় তুমি আর আমি একা আমি মানি তুমি আমাকে আসে হত্যা করতে পারিবা কিন্তু আল্লাহ তোমার লজ্জা থাকার দরকার তুমি নিজের ঘরে একটু যাইয়া দেখি আস তোমার বোন বিনতে খাত ফাতেমাবিদ বিনতে খাত আবার তার স্বামী কি করতেছে একটু যাইয়া দেখিয়া সনা আমার বেড়া দুঃস্থ হজরত অমর রাজিয়াল্লাহ গরম মানুষ সঙ্গে সঙ্গে ফিশনের দিকে ঘুরে গেছে কয় আই নইন তোর কথা যদি সত্যি না হয় আমি সত্য সত্য তোরে খুন করব আমি যাইতেছি ইনভেস্টিগেশন করার জন্য এনকোয়ারি করার জন্য হজরত অমর রাজিয়াল্লাহ সা করি যাইয়া ফাতেমার ঘরে যাইয়া উপস্থিত হইে আমার বেরা ঘরের ভিতরে ফাতেমা এবং ফাতেমার স্বামী দুজনের কোরআনে করিমের তেলাওয়াত শিক্ষা দিতেছিলেন রসুল আকরম সাল্লাল্লাহু আলী ওসাল্লামের একজন সুললিত কণ্ঠের অধিকারী সাহাবী হজরতে হাব্বাব রাজি আল্লাহ গড়ের দরজায় যাই আমার আমার বেহরা দোস্ত তিনজন বয়ে থরথর করে কাফা শুরু হয়েছে ওরে বাপরে বাপ যেখানে বাগের বয় সেখানে বলে রাত্রি হয় এই লোক এখানে কোথা থেকে এসলো হজরত খাব্বাব রাজিয়ালু তাড়াতাড়ি বসার থেকে উঠি বেড়ার ওই পার্শ্বে যাই আর করি আর গোপন করি দাঁড়াইয়া আছে কিন্তু ইনারা দুজন স্বামী স্ত্রীর নিজের ঘরে লুকাবে কেমনে ফাতে উঠি তাড়াতাড়ি দরজাটা খুলে দিছে অরে অমর ভিতরে ঢুকছে ভিতরে ঢুকি কয় এরে ফাতে মারে তোদের ঘরের থেকে একটা চিকন সুরের আওয়াজ সুর এলো একটা আওয়াজ যে ঘরের বাইরে যাইতেছিল এটা কিসের আওয়াজ তাড়াতাড়ি কহ ফাতে কয় কই ভাইয়া আমরা স্বামী স্ত্রী দুনোজন কথা বলতেছিলাম সেই কথার আওয়াজ হয়তো আপনি শুনছেন ওমরে কয় মিথ্যা কথা কলি তুই আমার সাথে ওমরের ভিতরে চাবুক ফেসানো ছিল দোররা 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 চিনি নি আপনারা ওই ফুরানটাকে গোড়ার গাড়ি চালায় যে এদের কাছে তাকে এই এত বড় কাঠের কাঠি একটা কাঠি আগা দিয়ে রশি একটা বান্দা থাকে লম্বা আমার ভেয়েরা এটার অভাব কয় চাবুকও কয় এই চাবুক এটা এত মারাত্মক যার ফিটে পড়ে প্রতিটা আঘাতের সাথে ফিটের চামড়া উঠে আসে রশির সাথে এত মারাত্মক অমর কোমরের থেকে দৌড়্রাটা বাইর করি চাবুকটা বাইর করি মায়ের ফেটের বোন আফন মায়ের ফেটের বোন ফাতেমাকে দুরাদার আঘাত করা শুরু করছে ইতিহাস লেখে অমরের প্রত্যেকটা চাবুকের আঘাতে ফাতেমার শরীরের চামড়া উঠে আসতেছিল এইভাবে আঘাত করতে করতে একসময় ফাতেমার গোটা শরীর ক্ষতা বিক্ষত হইয়া রক্ত রঞ্জিত গেছে আমার বেহরাদু সাহাব ফাতেমা আর বার করতে পারে না শেষ পর্যন্ত মাটিতে লুটেয়া পড়ছে যখন ফাতেমা মাটিতে পড়ে গেছে এইবার অমর ভগ্নিফতিকে প্রহার করা শুরু করছে চাবুকের দ্বারা কিছুক্ষণ অল্প প্রহার করার পরে ফাতেমার আর বরদাস্ত করতে পারে না কলিজার টুকরা স্বামী কষ্ট করি আল্লাহ থেকে উঠে দাঁড়াইছে দাঁড়াইয়া সাহস করি অমরের চাবুকটা ধরি ফেলছে অমর অগ্নি শর্মা হইয়া রাগান্বিত অবস্থায় জিজ্ঞাসা করে ফাতেমা তোর তো সাহস কম না তুই কোন সাহসে আমার চাবুক দলি ফাতে ভাইয়া এতক্ষণ পর্যন্ত আমার অন্তরের মধ্যে তোমার ভয় ছিল ওই জন্য সাহস ছিল না শুধু মাই খাইছি শুধু মাই খাইছি তোমার চাবুক ধরে নেই এখন আর তোমার ভয় আমার অন্তরের মধ্যে নাই এখন আর তোমার ভয় আমার অন্তরের মধ্যে নাই কারণ আমি সিদ্ধান্ত নিয়েছি মনে মনে তোমার থেকে আর কোনো কিছু গোপন করব না সব তোমাকে এখন বলে দেব বলে দেওয়ার পরে শেষ পর্যন্ত তুমি আমাদেরকে কি করবে আঘাত করতে করতে প্রহার করতে করতে চাবুক মারতে মারতে দুনিয়ার থেকে বিদায় করে দিবা মেরে ফেলবা আমি তোমাকে সুদৃঢ় কণ্ঠে জানাই দিতে চাই আমরা স্বামী স্ত্রী নামের দুহাম্মদের রসুল্লাহ ও ভাই তোমাকে স্পষ্ট ভাষায় জানাইয়া দিতে চাই তোমার মতো আল্লাহ একবার হাজার বাই ত্যাগ করবো তোমার মতো হাজার বাইয়ের নির্যাতন সইব মরে যাব জীবন দিয়া দিব কিন্তু মুহাম্মাদের কলমা সারব না তহিদ কি আমানত সিনু মে হামারা হামারা তহিদ কি আমানত সিনু মে হামারা আসা নেহি মিটানা নাম নিশা হামারা যখন কঠিন কথা বলি ফেলছে ফাতেমা অমর এবার লজ্জিত হইয়া গেছে হাজার হইলেও মায়ের ফেটের বোন এখন স্বর নরম হইয়া গেছে কণ্ঠ নরম হইয়া গেছে এখন কয়ে রে ভাতে আচ্ছা ঠিক আছে তোদেরকে আর মারবো না এই দেখ চাবুক ফেলে দিলাম তবে একটু সত্যি করি বল তোদের ঘর থেকে যেই আওয়াজটা বাহিরের দিকে গেল আমি আমি শপথ করি বলতেছি এত সুন্দর আওয়াজ জীবনে কোনো দিন শুনি না এটা কিসের আওয়াজ আমাকে একটু বল ফাতেমা বিনতে খাতাব রাদিয়াল্লাহু আনহা কয় ভাইয়া এটা আমাদের রবের কালাম এক একটু পানি জরে পানি নয় সাথে এটা আমাদের রবের কালাম এটা আমাদের এটা আমাদের রবের কালাম আমাদের নবীজির উপরে নাজিল হইছে সেইটার তেলাওয়াত আমরা করতেছিলাম সেই তেলাবাতের আওয়াজ তোমার কানে গেছে অমর কয় বোন আমি শপথ করে বললাম এত সুন্দর আওয়াজ তো জীবনে কোনো দিন শুনি নাই কোরানটা কেমন আমারে একটু দে আমি একটু পড়েই দেখি ফাতেমায় কয় ভাইয়া অসম্ভব ইন নাহুলা করা আনন্দকারী ফি কিতাপ ইম্মাক নুন লাই আমা সুহু ইল্লাহ মতাহ কারুন এটা পবিত্র গ্রন্থ কোরআন শরীফ এটা অপবিত্ররা স্পর্শ করতে পারে না তুমি মোষরে ইন্নামাল মুশ্রিক ও না নাজিস মুশ্রেকেরা যতক্ষণ ইসলাম কবুল না করবে ততক্ষণ না পাক এই অবস্থায় তুমি কোরআন শরীফ স্পর্শ করতে পারবে না অমরে কয় ফাতেমা ঠিক আছে স্পর্শ করব না একটু শুনতে পারবো কিনা কয় হাঁ শুনতে পারিবা কয় তাহলে তোরা একটু তেলাভাত করি আমার একটু শোনা এই কথা যখন শুনছে ওই হজরতে খাবার পাটিশন ওই পাশে দাঁড়াইয়া রয়েছে এই কথা যখন শুনছে হজরতে খাব্বা ব্রাজী আল্লাহ হানু থেকে বাইর হইয়া এই পাশে আসছে হজরত অমর রজী আল্লাহানুর সামনে আসি শুরু শুরু করছে আর দুবিল্লা হিমিনা তো নেহরাজিম বিস্মিল্লা হিরু হি মা নেওয়া হীম তাহা মা আনসালনা আলাইকেশ বা সুরে তাহার শুরু থেকে তেলা করতে করতে যখন লাহুল আসমা উল হসনা পর্যন্ত গেছে হাজরতে সমার হই আল্লাহ গপ করি গাপ্বাবের মুখের মধ্যে হাত দিয়া ফেলছে খাবের মুখের মধ্যে হাত দিয়া কয় বন্ধ করো খাব্বাব বন্ধ করো তোমার এই তালাওয়াত বন্ধ করো আর বরদাস্ত করতে পারি না আর একটু যদি সামনে বাড়ো আমার কলিজা ছিঁড়িয়া যাবে আমি আর বরদাস্ত করতে পারি না আমি আমি মনে মনে সিদ্ধান্ত নিয়েছি ওই জীবনের দুই পয়সা মূল্য নাই যে জীবন মোহাম্মদুর রসুল্লাহ সাল্লামের। কদমের থেকে দূরে থাকে বোন ফাতেমা আমার একটু তাড়াতাড়ি নিয়ে চল মোহাম্মদুর রসুল্লাসলামের কাছে আমি একটু পড়িনি লাইলা এল্লাল্লাহু মুহাম্মাদুর রসূল্লা ও মুসলমান ভাইরা আমাকে একটু বলুন না হজরতে আমার রাজিয়াল্লাহ হই যে ইসলাম গ্রহণ করলেন কার দাওয়াত ইসলাম গ্রহণ করছেন কে গেছিল ওনার কাছে দাওয়াত নিয়া কে উজাই নাই কারো দাওয়াতে ওমর ইসলাম গ্রহণ করে নাই কোরআনে কারীমের তেলাওয়াতের আওয়াজে আকৃষ্ট হইয়া ওমর ইসলাম গ্রহণ করছে আল্লাহ বাহার আলামে হুসনাশ দিলও জাതാ জমিদার আদা বাহার আলামে হুসনাশ দিলো যা তা জমিদার বরঙ্গ সাহাবে সুরত রা ববো আর বাবে মানারা এই জন্য আল্লাহ ফাকরুল আলমিন আল্লাহর বন্ধুর মিশনের প্রথম কাজটা দিচ্ছেন তিলাওয়াত কোরআন বন্ধুরে কয়ও বন্ধু আপনি যখন কালিমার দাওয়াত দেওয়ার জন্য যান কাফরের বাচ্চারা তো আপনারে বাধা দেয় এখানে দাওয়াত দিতে পারবে না এখানে দাওয়াত দিতে পারবে না এখানে তুমি কথা বলতে পারবে না এরকম দাওয়াতের কাজে যখন আপনি হবেন সেখানে বাধাগ্রস্ত আর দাওয়াত দেওয়ার দরকার নাই আপনি থেকে একটু নিকটতম দূরত্ব বজায় রাখি সেখান শুরু করেন কোরআন কারিমের তেলাওয়াত শুরু করেন এই কাভারের বাচ্চাদের কানে কোরআন কারিমের তেলাওয়াতের আওয়াজ যখন যাইয়া ঢুকবে দেখবেন বিনা দাওয়াতে দলে দলে কলমা পড়া শুরু করবে এই জন্য এই জন্য শুধু তালা ওর দুইটা লাভ বুঝছেন না বুঝেন দুই নম্বর কাজ মিশনের আয়াতিহীন অনুবাদ করছি না শব্দ শব্দে এই দুই নম্বর মিশনের মধ্যে শব্দ একটা শব্দ কয়টা একটা ওয়াইউ এই অন্য জায়গাত বয়ান করো না রেডি বয়ান করো বেশ কম আছে ওবা এইডি তো খালি মাদ্রাসার স্টাফ আছে হুসুজগা মাদ্রাসার কি আছে স্টাফ আছে এই হুসুজগার ভিতরে আপনার 20 জন 21 জন হলো মাদ্রাসার উস্তাদ এর ভিতরে 15 16 গা আছে বড়টা বড়টা বালা বালা উস্তাদ

তিনি পবিত্র করবেন তাহাদেরকে ইউজাক কি তিনি পবিত্র করবেন তিনি কে ওই লাকাত মানাল্লাহু আলাল মুমিনিন ইয বাআসা ফীহিম রাসূলা এই রাসূলের দিকে রাজি হয়েছে ইউজাক কি অতএব তেলাওয়াত কারি ফায়ল যেরকম রাসূল পবিত্র কারি ফায়ল রাসূল তাহলে বুঝি বুঝি বলেন পবিত্র করনে কে রসুল পবিত্র করনে কে রসুল আল্লাহ বলেন তিনি পবিত্র করবেন কাদেরকে পবিত্র করবেন হিন তাহাদেরকে তাহারা কারা ওই উপরে মিনিনের থেকে মুরাদ সাহাবাই কেরাম তার মানি তিনি আমার রসুল পবিত্র করবেন ওনার সাহাবিদেরকে উনার সাহাবিদের কে আল্লাহ একবার আমাকে বুঝেছে একলে বলুন না রসুল আকরম সাল্লাল্লাহু আল্লাহ সাল্লাম মিশনের কাজ পুরা করছেন না করেন নাই মিশনের দুই নম্বর কাজ আমার রসুল সাহাবিদেরকে পবিত্র করবেন তো রসুলে সাহাবিদেরকে পবিত্র করছেন না করেন নাই কয়জনরে কয়জনরে ওই ব্র্যাকেটে কির নাম নি। তাহলে আমিরে মহাবিয়া রসুলে আকুমসাল্লাহ ইসলাম কর্তৃক পবিত্র হয়েছে না হয় নাই এই জন্য আমি বলি ও ছোট ভাইয়েরা খবরদার খবরদার সারা দুনিয়ার মানুষ সারা দুনিয়ার মানুষের এক পাল্লাই দিলে এই অলি আব্দুল গাউজ কুতুব মহাদেশ মুক্তি আলে মোলামা সমস্ত মানুষ সারা দুনিয়ার মানুষ সব গুল্লারে এক পাল্লায় উঠেই দিলে আর নবীজির সাহাবি কাতে বেওয়াহি হজরতে আমির মহাবিয়া আনুরে এক পাল্লায় উঠাই দিলে সমান হবে না সমান হবে না আমার বেসুল সারা দুনিয়ার হলি আব্দাল গাউস কুতুব আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ মহিনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ বাস্তামি রহম শিবলি নমানি রহমাতুল্লাহ আলাইহ সারা দুনিয়ার ওয়ালি আבדাল গাউস কুতুবগুলোকে যদি এক পাল্লাই দেওয়া হয় আর এক পাল্লায় নবীজির সাহাবীর একজন সাহাবীর পায়র তালুর দুলাগুলোকে উঠাই দিলে সারা দুনিয়ার ওয়ালি আבדাল গাউস কুতুব মিলিয়া একজন সাহাবীর পায়র তালুর দুলার সমান হবে না সাদ হাজার শিবলিও খাকে পায়ে বুহুরাইরা কায় রসদ আমার বেহরা দুস্তাবাব রসুলের মিশনের তিনটা মৌলিক কাজের এক নম্বর কাজ তিলাবাতে কোরআন দুই নম্বর কাজ তস্কিয়া দুই নম্বর কাজ কি তস্কিয়া পবিত্র করা ও বেহরা দুস্তাবাব রসুল পবিত্র করবেন কাদেরকে সাহবাহিক রামকে একটু এখানে বুঝেন না সাহবাহিক রামকে পবিত্র করবেন এই কথাটার অর্থ কি সাহবাহিক রামের সাহবাহিক রামের কাপড়ের মধ্যে ফেকেরা লাগছে তো সাহবাই কে পবিত্র করবেন এই কথার অর্থ কি এই কথার অর্থ হলো নবীজি বুঝাইতে চায় ও দুনিয়ার মানুষ তোমাদের ওই অঙ্গ প্রত্যঙ্গ যেরকম অসুস্থ হয় এরকম তোমাদের কলম অসুস্থ হয় অঙ্গ প্রত্যঙ্গ অসুস্থ হইলে যেরকম ডাক্তারের কাছে গেলে ডাক্তারের চিকিৎসা করে এটা রোগের থেকে পবিত্র করে আমার রসুল এই দুনিয়ার মানুষের তথা সাহবাহিক যারা ইতিপূর্বে ইমানদার ছিলেন না ওনাদের কলমের মধ্যে বসর ইঞ্জতের যেই আমরাজগুলো আছে এগুলারে আমার রসুলে চিকিৎসা করিয়া পবিত্র করবে শুধু পবিত্র করবে নয় দুনিয়ার হাসপাতালগুলাতে রুগী ভর্তি হইলে শুধু চিকিৎসা করি বাইর করে দে আর মোহাম্মদী হসপিটালে রুগী ভর্তি হলে হেটারে রসুল ইসলাম চিকিৎসা করে না শুধু চিকিৎসা করে না বরং চিকিৎসা করি ইন্টারন্যাশনাল ডাক্তার বানাইয়া বাহির করে ঠিক আমার বৈরাদু সাহেব রাসূল আকরাম সাল্লাল্লাহু ইসলামের হসপিটালে ভর্তি হওয়ার অ্যাডমিট ফর্ম চিনেন নি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর যেইটাই যখন কালিমা এটা পড়ছে তখন মহাম্মদী হাসপাতালের ভর্তি রুগী হয়ে গেছে আল্লাহ হাবিব জনাব রসুল্লা সাল্লাল্লাহু আল্লাহ সাল্লাম এই রুগীদেরকে চিকিৎসা করিয়া উনাদেরকে আমরা যে বা তেনা আমরা যে কলবিয়ার থেকে পবিত্র বানাইছেন এবং সাথে সাথে এক একজনকে এক একজন ইন্টারন্যাশনাল ডাক্তার বানাইয়া দিছেন নাকানগলা বিশেষজ্ঞ না কলব বিশেষজ্ঞ বা কয় না জি হার্ড স্পেশালিস্ট না কলব স্পেশালিস্ট আমার বহিরাজ দুস রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্টারন্যাশনাল ডাক্তার বানালেন আবু বকর রাদিয়াল্লাহু আনুকে ইন্টারন্যাশনাল ডাক্তার বানালেন ওমর রাদিয়াল্লাহু আনুকে ইন্টারন্যাশনাল ডাক্তার বানালেন ওসমান রাদিয়াল্লাহু ইন্টারন্যাশনাল ডাক্তার বানাইলেন আলী কাররামাল্লাহু আঝাউকে আলী কাররামাল্লাহু আঝাউ আর কতগুলা মানুষের চিকিৎসা করি ইন্টারন্যাশনাল ডাক্তার বানাইলেন তন্মধ্যে একজন ডাক্তারের নাম বিশ্ববিখ্যাত ডাক্তার হযরতে হাসান বসরি রাহমাতুল্লাহি আলাইহি ডাক্তার ডাক্তারক তাদ তাদা হাসান বসরী ইমামে পেশাওয়ায় বহকে মক তাদ মক তাদা হাসান বসরি ইমামে পেশাওয়ায়া হাসান বসরি আর কতগুলা মানুষকে আল্লাহ একবার চিকিৎসা করিয়া রোগের থেকে পবিত্র করিয়া ডাক্তার বানাইছেন তন্মধ্যে মধ্যে অন্যতম বিশ্ববিখ্যাত একজন ডাক্তারের নাম শেখ আব্দুল ওয়াহেদ রহমতুল্লাহ আইলাই শেখ আব্দুল ওয়াহেদ রহমতুল্লাহ আইলাই আর কতগুলা মানুষকে এরকম চিকিৎসা করিয়া ডাক্তার বানাইছেন এই ধারাবাহিকতা চলতে চলতে এই চিকিৎসার ধারাবাহিকতার ডাক্তার বানানোর ধারাবাহিকতা আমাদের ভারতবর্ষ পর্যন্ত আসছে ভারতবর্ষের মধ্যে এরকম কলবের একজন ইন্টারন্যাশনাল ডাক্তার বিশ্ব বিখ্যাত ডাক্তারের নাম মিয়াজি নুর মোহাম্মদ সাহেব জঞ্জা নবী রহমতুল্লাহ এলাই উনি আর কতগুলাকে এরকম চিকিৎসা করিয়া ডাক্তার বানাইছেন তার মধ্যে অন্যতম বিশ্ববিখ্যাত একজন ডাক্তারের নাম হাজি আমদাদুল্লাহ মহাজের মকি রহমতুল্লাহ আলাই ও মুরব্বী আনে এখন থেকে আমি খুদার কসম করে বলতেছি এখন থেকে যদি ফজরের আজান পর্যন্ত এই নালায়ক ফরিদুদ্দিন শুধু মালায়কাবে হাজি আমদাদুল্লাহ বয়ান করে রাত শেষ হবে হাজি আমদাদুল্লাহ মহাজের মুক্তি রহমতুল্লাহ এলেন মালায়কাব শেষ হবে আমরা চিনি না মানুষ আমরা যেখানে সেখানে গাল বালাই যেখানে সেখানে সাবাবাজি করি হাজি আমদাদুল্লাহ মহাজের মুক্তি রহমতুল্লাহ এলাই আর কতগুলা মানুষকে চিকিৎসা করিয়া ডাক্তার বানাইছেন তন্মধ্যে একজন অন্যতম বিশ্ববিখ্যাত ডাক্তারের নাম রশিদ আহমদ গুনগুহি রহমত রশিদ আহমদ গুনগুহি রহমতুল্লাহ আইলাই আমার বেহরাদো সাহাবাব রশিদ আহমদ গুনগুহি রহমতুল্লাহ আর কতগুলা মানুষকে ডাক্তার বানাইছেন তন্মধ্যে অন্যতম একজন ডাক্তারের নাম তার ইব্রাহিম সাহেব উজানি রহমতুল্লাহ আইলাই উজানির সাহেব রহমতুল্লাহ আইলে একটু যদি না বলি তাহলে কৃপণতা হবে আমার বেহরা দোস্তাহবাব উজানির কারি সাহেব রহমতুল্লাহ একটা জীবনী আমি পড়ছি অত্যন্ত পুরাতন একটা কিতাব আমাকে ও আমাদের ফেরির মরহুম হাকিম আব্দুল মতিন সাহেব রহমতুল্লাহ আলাই দেখাইছেন এই কিতাব উজানির কারি সাহুর রহমতুল্লাহ জীবনী এটার মধ্যে লেখছে এক সময় বলে আল্লাহ আকবার হ্যাঁ রশিদ আহমদ গঙ্গুহির রহমতুল্লাহ আলের ফাঁস পুরুষ আগে একজন কুতুব অতিবাহিত হয়েছেন ওনার নাম আব্দুল কুদ্দুস গঙ্গুহি রহমতুল্লাহ আলাই আব্দুল কুদ্দুস গঙ্গুহি রহমতুল্লাহ আলাই আব্দুল কুদ্দুস গঙ্গুহি রহমতুল্লাহ আলাই একটা ভবিষ্যদ্বাণী করে গেছিলেন যে আমার বংশের মধ্যে ফার্স্ট পুরুষ পরে একজন কুতুব জন্ম নিবে ওই কুতুবের কাছে সবাই বাঙ্গালের বঙ্গপ্রদেশের এক মজুব আসি মুড়ি দেবে আমি মারা যাওয়ার পরে আমার খানেকার দরজা অটোমেটিক বন্ধ হয়ে যাবে এই দরজা আর কারো হাতে খুলবে না ওই সবাই বাঙ্গালের মজুব দরবেশ জিকির করতে করতে আমার খানেকার সামনে আসি দাঁড়াইলে আমার খানেকার দরজা অটোমেটিক খুলে যাবে শেষ পর্যন্ত আল্লাহ আকবর ফাস পুরুষ আগের আব্দুল কুদ্দুস গুঙ্গহির রহমতুল্লাহ এই ভবিষ্যৎবাণীর প্রতিপালন হয়েছে প্রতীয়মান হয়েছে যে উজানির কারি সাহেব রহমতুল্লাহ জাইয়া রশিদ আহমদ গুঙ্গহির রহমতুল্লাহ কাছে বয়াত হয়েছেন জিকির করতে করতে কারি ডেম সাহেব রহমতুল্লাহ আলাই আব্দুল কুদ্দুস গুঙ্গুহি রহমতুল্লাহ এর খানেকার দরজার সামনে যাইয়া দাঁড়াইছে আর দরজা অটোমেটিক খুলে গেছে কারি ইব্রাহিম খানেকার ভিতরে যাইয়া জিকিরে লিপ্ত হইছে আল্লাহু আকবার